হ্যালো বন্ধুরা, আপনারও কি রবি এবং Airtel সিম দিয়ে গেম খেলা যাচ্ছে না? আবার অনেকেই কিন্তু আজকে থেকে গ্রামীণ ফোন এবং Banglalink সিম দিয়ে গেমের ভিতর কোনোভাবে প্রবেশ করা যাচ্ছে না। তো এখন কথা হচ্ছে কেন গ্রামীণ ফোন, Robi, Airtel, Banglalink সিম দিয়ে গেমের ভিতর ঢোকা যাচ্ছে না, কেনই বা গেম খেলা যাচ্ছে না, আর কী জন্য এই সমস্যা হচ্ছে, আর এই সমস্যা আপনারা কীভাবে সমাধান করবেন সেটাই আমি আজকের ভিডিওতে জানাবো। যদি আজকের ভিডিওটা দেখে আপনার সমস্যার সমাধান হয় তাহলে আপনার কাছে ছোট একটা অনুরোধ থাকবে, আপনারা দয়া করে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আপনি অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন আপনার সমস্যার সমাধান হয়েছে কিনা। সমাধান যদি হয় তাও কমেন্ট করবেন, সমস্যার সমাধান যদি না হয় তাও কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো এখন আমি আপনাদের জানাবো কেন এই সমস্যা হচ্ছে। দেখেন, ফ্রি ফায়ার কিন্তু বাংলাদেশে এখনও অফিসিয়ালি আনব্যান হয়নি, যার কারণে কিন্তু আমরা কোনোভাবে ভিপিএন ছাড়া কিন্তু গেমটা খেলতে পারছি না। অনেকে আমাকে জিজ্ঞেস করবেন তাহলে আমরা আগে কিভাবে খেলতাম। দেখেন, আগে কিন্তু নেটওয়ার্ক থেকে তারা ব্লক করেনি, আর এখন কিন্তু রবি এবং Airtel সিম নেটওয়ার্ক থেকে ব্লক করে দিয়েছে ফ্রি ফায়ারটাকে, যার কারণে আমরা কোনোভাবে গেমের ভিতরে প্রবেশ করতে পারছি না। আর গ্রামীণ ফোন, Banglalink এরাও কিন্তু করে দিয়েছে, শুধুমাত্র টেলিটক সিম দিয়ে কিন্তু খেলা যাচ্ছে, কারণ সেটাতে কোনো প্রকার রেস্ট্রিকশনই নেই, কারণ টেলিটকের কিন্তু ইউজার একদমই কম, যার কারণে কিন্তু সেটাতে কয়দিনই বা গেম খেলবে নেটওয়ার্ক তেমন একটা পায় না, যার কারণে কিন্তু সেটাতে কোনো প্রকার রেস্ট্রিকশন মারা হয়নি। তো এখন কথা হচ্ছে আপনারা এই সমস্যার সমাধান কীভাবে করবেন। আরেকটা কথা বলে রাখি, ফ্রি ফায়ার অফিসিয়াল থেকে জানানো হয়েছে তারা কিন্তু এই সমস্যা নিয়ে কাজ করছে, খুব শীঘ্রই কিন্তু তারা এই সমস্যার সমাধান করে দিবে। আশা করা যায় নেক্সট ওবি আপডেটে এই সমস্যার সমাধান হয়ে যাবে, আর কিছুদিন পরে আপডেট আসবে। তো এখন আমি আপনাদের জানাবো এই সমস্যা কীভাবে সমাধান করবেন। দেখেন, মোবাইলের সেটিংসে ঢুকে আগে কিন্তু আমরা এপিএন সেটিং করে খেলতে পারতাম, তখন কিন্তু আমাদের কোনো প্রকার ভিপিএন লাগতো না, কিন্তু এখন এপিএন সেটিং করে কাজ হবে না, তো অন্য কোনো সিস্টেম আপনাদের করতে হবে। কিভাবে করবেন সেটা এখন আমি আপনাদের জানাবো। তো এর জন্য আপনি প্লে স্টোরটি ওপেন করবেন, এরপরে এখানে আপনার সার্চ বক্স পাবেন, এখানে ক্লিক করবেন, তারপর এখানে লিখবেন আপনি কুইক ভিপিএন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই ভিপিএনটা, এটাকে আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পর এখানে অনেকগুলো লোকেশন পাবেন, আর ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখেন, 100-র নিচে সবসময় পিং থাকবে, আমি সেটা করে দিব। তো এখান থেকে সিঙ্গাপুর লোকেশনটা আপনি সিলেক্ট করে কানেক্টে ক্লিক করে ওকে করবেন, তারপর দেখবেন ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। অনেকের অ্যাড আসতে পারে, সেটা কেটে দিবেন, তাহলেই হবে। তো এখন আমরা কি করব, গেমটি ওপেন করব। ফ্রি ফায়ার ওপেন করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন গ্যারেনার লোগো চলে আসলো, এরপরে লোডিং হচ্ছে। আর এখন এখানে দেখতে পাচ্ছেন লোডিং কিন্তু 40% কমপ্লিট, এরপরে কিন্তু গেম ওপেন হবে। তারপরে আমি আপনার দেখাবো আসলে কি আমাদের নেট পিং ভালো দিচ্ছে কিনা। অনেক ভিপিএন তো ব্যবহার করছেন, সেগুলো দেখে কিন্তু নেট পিং অনেক হাই থাকে। আর এটা কোনো প্রমোশনাল ভিডিও না যে আমি আপনাদের এই ভিপিএন সম্পর্কে ভালো ভালো কথা বলবো। তো এখান থেকে আমরা কি করব, ট্রেনিং রাউন্ড স্টার্ট করব, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে কি পিংটা ভালো দিচ্ছে নাকি বেশি দিচ্ছে, সেটা কিন্তু বোঝা যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন পিং কিন্তু 33 দিচ্ছে, 58 দিচ্ছে, আবার 102 হয়ে গেছে, আবার 110।
এখন আমরা গেমের ভিতর ঢুকবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন 99, 76, তারপর এখান থেকে 89, 75, মানে 100 নিচে কিন্তু আপনার সবসময় থাকছে, এখানে 60ও আসতেছে মাঝে মাঝে। তো এই ভিপিএন ব্যবহার করলে আশা করি আপনাদের পিং অনেক ভালো দিবে। আর অনেকে জিজ্ঞেস করেন কিভাবে ফ্রি ফায়ার গেমে কম টাকায় ডায়মন্ড টপ আপ করবো। যারা ফ্রি ফায়ার গেমে কম টাকায় ডায়মন্ড টপ আপ করতে চান তার ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন অথবা গুগলে সার্চ করুন বিডি গেম ঘর লিখে, তাহলে এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন, এখান থেকে কম টাকায় টপ আপ করতে পারবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন।